প্রিয় উপস্থিতি, ঈদগাহের সুন্নত, ঈদুল ফিতরের সুন্নত হলো শাওয়াল মাসের চাঁদ উঠা থেকে নিয়ে ঈদের জামাতের আগ পর্যন্ত সদকাতুল ফিতর আদায় করা। এটা হলো ঈদুল ফিতরের একটা সুন্নত। আমরা যারা সদকাতুল ফিতর আদায় করি নাই, এখনো সময় আছে, আমরা সদকাতুল ফিতর আদায় করে আমরা ঈদগাহের মাঠে আসবো ইনশাআল্লাহ। পরেও দেওয়া যাবে, কিন্তু পরে দিলে এখন যে সওয়াবটা হবে, পরে দিলে এই সওয়াবটা হবে না। এখন দিলে পুরোপুরি সদকাতুল ফিতরের সওয়াব হবে, পরে দিলে আপনার এই নফল ইবাদতের সওয়াব হবে। এই জন্য আমরা যারা সামর্থ্যবান আছি, আমরা যারা এখনো সদকাতুল ফিতর আদায় করি নাই, আমরা সদকাতুল ফিতর অতি তাড়াতাড়ি আদায় করে ঈদগাহের মা মাঠে চলে আসবো। এদিকে লক্ষ্য করতে হবে, আমি সদকাতুল ফিতর আদায় করতে যদি আমার ঈদের জামাত ছুটে যায় তাহলে হবে না। কথা বুঝছেন নি? সদকাতুল ফিতর আদায় করতে যদি আমাদের ঈদের জামাত ছুটে যায় হবে না। এই জন্য ঈদের জামাতের আগে সদকাতুল ফিতর আদায় করতে হবে। জুমাতে বলেছিলাম, সর্বনিম্ন সদকাতুল ফিতর আমাদের বাংলাদেশে নির্ধারণ করা হয়েছে একশত দশ টাকা। যারা উর্দে পান আলহামদুলিল্লাহ উর্দে দিবেন। এই সদকাতুল ফিতরটা হলো আপনার গরিবের একটা হক, মিসকিনের একটা হক, ঠিক না নি? অসহায়ের একটা হক। এবং দ্বিতীয় নম্বর হলো সদকাতুল ফিতর দেওয়া। সদকাতুল ফিতর কেন দেওয়া হয়? আপনি আমি যে মাহে রমজানের তিরিশটা রোজা রাখলাম, এই তিরিশটা রোজার মধ্যে আমরা অনেক কথা বলছি, ঠিক না নেই? আমরা অনেক কথা বলছি, অনেক আলাপ আলোচনা করছি, আমাদের রোজার মধ্যে কমতি হয়েছে, আমাদের রোজার মধ্যে ঘাটতি হয়েছে। এই সদকাতুল ফিতর দেওয়ার কারণে যে কমতিটা হয়েছে, যেই ঘাটতিটা হয়েছে, সেই ঘাটতি থেকে এবং সেই কমতি থেকে রেহাই পাওয়া যাবে। প্রিয় উপস্থিতি, জুমাতেও বলেছি, আজও স্মরণ করে দিলাম। দ্বিতীয় নম্বর সুন্নাহ হলো দ্বিতীয় নম্বর সুন্নাহ হলো ঈদুল ফিতরের দিন সকালে উঠে ফজরের নামাজ আদায় করা। কি করা? ফজরের নামাজ আদায় করা। এখন তো আমাদের অবস্থা হলো সারাদিন সারা সারা রাত্র কেনাকাটা করতে করতে ফজরের সময় আমরা নাক ডাক্কা ঘুমাই, ঠিক না নি? মহিলা মা বোন রাত দুইটা তিনটা পর্যন্ত পিঠা বাজতে বাজতে ফজরের নামাজের কোনো খবর নাই। এই জন্য প্রিয় উপস্থিতি, ঈদ হলো আনন্দ, ঈদ হলো খুশি। এই ঈদটা, এই আনন্দটা কোরআন সুন্নাহ অনুযায়ী করা চাই, ঠিক না নি? আল্লাহর বিধি বিধান মানিয়া করা চাই। আল্লাহ তাআলার বিধান হলো নামাজ, ফজরের নামাজ, ঠিক না নি? আল্লাহ তাআলার বিধান হলো ফজরের নামাজ। এখন ফজরের নামাজ বাদ দিয়ে আমরা উদযাপন করতেছি।
বুদ্ধিমান মুসলমান তো এই ব্যক্তি, সে আগে ফরজকে, সে আগে আপনার ফরজকে আঁকড়ায় ধরবে, ফরজকে আঁকড়ায় ধরবে। পেয়ারে উপস্থিতি, এই জন্য আমরা ফজরের নামাজ আদায় করতে হবে। এবছর তো চলে গিয়েছে, সামনের বছর, সামনের ঈদের মধ্যে আমরা সকালে ভোরে উঠে আমরা ফজরের নামাজ আদায় করব। যারা পড়তে পারি নাই আমরা ফজরের নামাজ আদায় করব। পেয়ারে উপস্থিতি, ঈদুল ফিতরের দুই নং তিন নম্বর সুন্নাত হলো পবিত্রতা হাসিল করে গোসল করা। পবিত্রতা হাসিল করে গোসল করা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা অনেকেই পবিত্রতা হাসিল করে গোসল করে চলে আসছি। এখনো যারা আমরা গোসল করতেছি, গোসল করে পবিত্র হাসিল করে আমরা তাড়াতাড়ি চলে আসব। পেয়ারে উপস্থিতি, ঈদুল ফিতরের চার নম্বর সুন্নাত হলো সুগন্ধি মাখা। কি মাখা? সুগন্ধি মাখা, আতর মাখা। ঈদুল ঈদুল ফিতরের পাঁচ নম্বর সুন্নাত হলো মেসওয়াকের আমল করা। মেসওয়াক চিনেননি আপনারা? ওই যে এই যে এইটা এটা আছে না, এটা এটা হলো মেসওয়াক। মেসওয়াকের আমল করা। এই মেসওয়াকের আমল আমরা অনেকেই জানি না। মেসওয়াকের আমল, পেয়ার উপস্থিতি, মেসওয়াক হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাত। আগেই বলেছি, কেউ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপর আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন একশত শহীদের সওয়াব দিয়ে দিবে। শুধু তাই নয়, মেসওয়াকের গুরুত্ব আলোচনা করতে গেলে অনেক লম্বা সময়ের প্রয়োজন। মেসওয়াকের সর্ব আপনার সর্বনিম্ন মেসওয়াকের ফায়দা হলো, যে ব্যক্তি নিয়মিত মেসওয়াক করবে, মৃত্যুর সময় তার জবান দ্বারা কালিমা নসিব হয়ে যাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু তাই নয়, মেসওয়াক করলে মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে, মেসওয়াক করলে বেন শক্তি বেড়ে যাবে, মেসওয়াক করলে দাঁতের দাঁতের মাড়িগুলো শক্ত হয়ে যাবে, মেসওয়াক করলে চোখের দৃষ্টি শক্তিগুলো বেড়ে যাবে। পেয়ারে উপস্থিতি, এই জন্য ঈদুল ফিতরের একটা সুন্নাত হলো মেসওয়াক করা। তারপরে সুন্নাত হলো উত্তম পোশাক পরিধান করা। উত্তম পোশাক, উত্তম পোশাক বলতে নতুন পোশাক নেই, খালি নতুন পোশাক কি উত্তম পোশাক হওয়া হয়েছে নি? এক বাচ্চারা কথা বলবেন না। নতুন পোশাককে উত্তম পোশাক বলা হয় না। যার সামর্থ্য আছে সে তো নতুন নতুন পোশাক পরিধান করবে, যার সামর্থ্য নাই সে তার পুরাতন পোশাকের মধ্যে যেই পোশাকটা ভালো সেই পোশাকটা পরিধান করবে। কথা বুঝে আসছে নি? এই জন্য ঈদুল ফিতরের একটা সুন্নাহ হলো, ঈদুল ফিতরের একটা সুন্নাত হলো উত্তম পোশাক পরিধান করা। তারপরে সুন্নাত হলো ঈদুল ফিতরে যাওয়ার আগে বাড়ি থেকে মিষ্টি মুখ করে আসা।
কি করে আসা? আহ ঈদুল ফিতরের সুন্নত হলো বাড়ি থেকে আসার সময় মিষ্টি মুখ করে আসা, আর ঈদুল আজহার সুন্নত হলো ঈদুল আজহার নামাজ আদায় করে যাইয়া নাস্তা করা। কথা বুঝে আসছে? মাসআলা ভাঙ্গে দিলাম। পেয়ারা উপস্থিতি, মিষ্টি মুখ করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা ঈদের ঈদুল ঈদুল ফিতরের মধ্যে মিষ্টি মুখ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি মুখ করতেন খেজুর দিয়ে। কি দিয়ে? খেজুর দিয়ে। একটা, তিনটা, পাঁচটা, সাতটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজোড় সংখ্যা খেজুর খাইতেন। আমাদের যাদের সামর্থ্য নাই খেজুর কেনার মতো, আমরা সামান্য চিনি হলে আমরা খেয়ে মিষ্টি মুখ করে ঈদুল ঈদুল ফিতরের মধ্যে আসবো। ঈদুল ফিতরের একটা সুন্নাত হলো মিষ্টি মুখ করা, পেয়ারা উপস্থিতি। আরেকটা সুন্নাত হলো তাকবীর বলতে বলতে ঈদুল ফিতর আসা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। এটা হলো ঈদুল ফিতরের একটা সুন্নাহ। এটা হলো ঈদুল আজহার সুন্নাহ। ঈদুল আজহার সুন্নাহ হলো জোরে জোরে এই তাকবীরটা পড়া, পেয়ারা উপস্থিতি। তারপরে ঈদুল ফিতরের সুন্নাহ হলো ঈদুল ফিতর আসিয়া জামাতের মধ্যে আসিয়া ইমাম সাহেবের সামনে বসিয়া ইমাম সাহেবের সামনে বসিয়া খুতবা শোনা। কি শোনা? খুতবা শোনা। এখন দুঃখজনক সত্য হলো যেটা, আমরা খুতবা না শুনি না, ইমাম সাহেব যে বেলা খুতবা পড়ে বেলা আমরা কথা কই, ঠিক না নেই? জুমার মধ্যে ইমাম সাহেব খুতবা পড়ে আর আমি বলে টাকা গুনি। ইমাম সাহেব খুতবা পড়ে এবেলা খুতবা শোনা হলো আমার উপরে ওয়াজিব। এখন আমি দেখা গেছে খুতবা না শুনি আমি কথা কইতেছি। পেয়ার অবস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। পেয়ার অবস্থিতি, ঈদগাহ ঈদগাহের আরেকটা সুন্নাত হলো আপনার এক রাস্তা দিয়ে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা, এক রাস্তা দিয়ে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা। পেয়ারে উপস্থিতি, ঈদের এইগুলি মোটামুটি কিছু সুন্নাত।